অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
নমস্কার, Khusir Uran পরিবারের একটা নতুন ভিডিওতে জানাই তোমাদের সকলকে স্বাগত। আজকে কিন্তু আমি চলে এসেছি কালীঘাট চত্বরে যেরকম পুজোগুলো হয় তার মধ্যে একটা জনপ্রিয় অন্যতম পুজো হচ্ছে ত্রিধারা সম্মিলনী। চলো ত্রিধারা সম্মিলনীতে প্যান্ডেল কেমন কি হচ্ছে, কতদূর কাজ এগিয়েছে সেটাই আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। প্রত্যেকটা ভিডিওর মতন এই ভিডিওতেও একটা ছোট্ট রিকোয়েস্ট রইল, সেটা হচ্ছে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর সেই সঙ্গে ভিডিওটা ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও, আর অবশ্যই হাইপ করে দিও, কেমন? চলো তবে ভিডিওটা এখান থেকেই শুরু করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। এই মুহূর্তে কিন্তু একদম দাঁড়িয়ে রয়েছি ত্রিধারা সম্মিলনীর সামনে, আর দেখতে পাচ্ছ এইটা হচ্ছে কিন্তু মেন এন্ট্রি গেট। জাস্ট গেটটা একবার দেখো, অসাধারণ সুন্দর লাগছে। গেটের দিকে আমি তোমাদেরকে জুম করে সামনের দিকে নিয়ে গিয়ে একবার দেখাবো। প্রত্যেকটা জায়গায় দূর থেকে তোমরা দেখতেই পারছো সব ছোট ছোট মানে বিভিন্ন রকমের ডিজাইন খোদাই করা রয়েছে। সেই সঙ্গে কিন্তু ওপরের দিকটাতে যদি তোমাদেরকে আমি একটু জুম করে দেখাই, ওপরের দিকটাতে একটু দেখতে পাবে ভালো করে লক্ষ্য করলে অনেক দেবদেবীর মূর্তি কিন্তু এখানে কিন্তু খোদাই করা রয়েছে, দেখতে পাচ্ছ? দেখো প্রচুর দেবদেবীর মূর্তি খোদাই করা রয়েছে কিন্তু এই দিকটাতে। ভেতরটা দেখে যতদূর অনুমান করতে পারছি একদম ফিল হচ্ছে কোনো পাহাড়ি গুহার কোনো একটা মন্দিরে আমরা চলে এসেছি, অসাধারণ একটা ফিল হচ্ছে। চলো তাহলে ভেতরে ঢুকি আর সেই সঙ্গে যতটুকু সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো হচ্ছে গেটে দেখো এইরকম দুপাশের দিক থেকে কিন্তু দুটো পিলার মতন করা রয়েছে। ওই দিকটা তোমাদের পরে দেখাবো। এই দিকটা যদি তোমাদেরকে আমি একটু দেখাই, দেখো এই যে ইটের মতন যে জায়গাগুলো দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু সম্পূর্ণটা স্পঞ্জের করা। আর এই উপর দিকের ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, মানে ঠাকুরের যে মূর্তি ডিজাইন বাদে যে মূর্তিগুলো রয়েছে এই সমস্ত মূর্তিগুলো কিন্তু মানে ফাইবারের ওপরে খোদাই করা রয়েছে। দেখতে পাচ্ছ কি অসাধারণ সুন্দর লাগছে। আর সম্পূর্ণটা কিন্তু ব্ল্যাকের ওপরে করা হয়েছে, সম্পূর্ণটা এখানে ব্ল্যাকের ওপরে। ওপর দিকটা জাস্ট একবার দেখো, অসম্ভব সুন্দর ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু স্পঞ্জে করা রয়েছে, কিন্তু যেগুলো মূর্তি রয়েছে মূর্তিগুলো সম্পূর্ণটা কিন্তু ফাইবারের উপরে করা হয়েছে।
আজ প্রাণের এই উৎসবে অনাবিলে আনন্দ হতে কিবা
তোমাদেরকে একটু দেখাই, দেখো বিভিন্ন দেবদেবীর কিন্তু এখানে মূর্তি রয়েছে। সম্ভবত নিচে রয়েছে নারায়ণ, তার পাশে দেখো রয়েছে কিন্তু নরসিংহদেব, আর ঠিক তার ওপর দিকে দেখো রয়েছে কিন্তু মা দুর্গা। ভীষণ সুন্দর লাগছে।
প্রদীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল
পাশেও কিন্তু পাঁচিলের মানে দেওয়ালগুলো যে কথা হয়েছে সেগুলো তো কিন্তু অলমোস্ট একই রকমের কাজ রয়েছে। আর এই দেখো ভেতর থেকে একদম সামনে তোমাকে একবার দেখাই খোঁজা
বন্ধনে, মহামেল বন্ধনে উৎসব
তোমাকে যদি একবার দেখানোর চেষ্টা করি, দেখো পাহাড়ের গা যে করেছে এইগুলোতে কিন্তু প্রত্যেকটাতে কিছু লেখা এবং কিছু আঁকা রয়েছে। আর দেখো সে পাহাড়ি এলাকাগুলোতে গেলে যেগুলো আমরা দেখতে পাই না, সেই যে মানে কাপড় টাইপের কিছু ঝোলানো থাকে বিভিন্ন, সেই রকম। যেহেতু এখনো এদের উদ্বোধনের জন্য এখানে বাস দেওয়া আছে, বন্ধ হয়ে যাওয়া। ভেতরে তোমাদেরকে একবার জুম করে আমি দেখানোর চেষ্টা করছি। দেখো প্যান্ডেলটা জাস্ট একবার দেখো, সমগ্র প্যান্ডেলটা অসাধারণ। প্রতিটা মানে ধাঁচে ধাঁচে যে খাঁজগুলো রয়েছে না পাহাড়ের, খাঁজে খাঁজে দেখো এরকম ত্রিশূল ও আরো বিশেষ কিছু মন্ত্র কিন্তু এখানে দেওয়া রয়েছে। সো এইটা বোধ এন্ট্রি গেট হয়, ওই ভেতরের দিকে মূল মন্দির, আর এক্সিট গেট হয় একটা থেকে। ভেতরটা দেখানো সম্ভব হচ্ছে না, কারণ ভেতরটাতে কিন্তু এখন বন্ধ রয়েছে এন্ট্রি। অসম্ভব সুন্দর, ঠিক পাহাড়ের দিকে যেমন মন্দির থাকে সেই ধরনের কিছু এখানে করা হয়েছে। আর এই একটা দিকে জাস্ট দেখো, এইখানে কিন্তু বাইরের দিকে তাকালে দেখা যাচ্ছে পাহাড়ের খাঁজে এইরকমই একটা সুন্দর মা কালীর মূর্তি কিন্তু এখানে করা হয়েছে। মায়ের মুখটা একবার শুধু দেখো। এই সম্পূর্ণ কাজটা কিন্তু মানে মূর্তি সহ যে কাজটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ফাইবারের ওপরে করা রয়েছে। আর পাশে যে পাহাড়ি যে জায়গাটা দেখানো হচ্ছে এইগুলো কিন্তু সবটাই কিন্তু স্পঞ্জের। আর এই দৃশ্যটা দেখো বেশ ভালো লাগছে, মানে এখানে একটা নারকেল গাছ ছিল, এটা একটা উপলব্ধি করা যাচ্ছে যে চলো পাহাড়ে নারকেল গাছ।
আজ সবার আমন্ত্রণ উৎসব।
আচ্ছা, এই একটা গেট রয়েছে কিন্তু, আর দেখো গেটের মাথায় দেখো এখানে কিন্তু ডমরু ঝোলা রয়েছে শিবের। আর এই হচ্ছে পাহাড়ের দিকটা, মা কালীর যে স্ট্রাকচারটা রয়েছে তার পেছনের দিকগুলো করো কিন্তু বিভিন্ন মূর্তি কিন্তু করা রয়েছে।
তো এই জায়গাগুলোতে দেখো, তোমাদের একবার দেখানোর চেষ্টা করছি। এই জায়গাগুলো দেখেছো কত সুন্দর ছোট্ট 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 ক্ষুদ্র ক্ষুদ্র করে বিভিন্ন কিন্তু মূর্তি এখানে খোদাই করা রয়েছে, যেগুলো আমরা অনেক সময় পোড়ামাটির কাজ দেখতে পাই, সেই ধরনের কাজ কিন্তু এখানেও রয়েছে। আর ওপর দিকটা একটুখানি তোমাদেরকে দেখাই, দেখো এখানে মাটির যে চায়ের খুঁড়িগুলো আছে, মানে যেই খুঁড়িগুলোতে আমরা চা খাই, সেই ভাঁড়গুলোকে কিন্তু ব্ল্যাক করে ওইখানটা রাখা রয়েছে। দেখো সাধারণ সুন্দর লাগছে। এই ধারগুলো দিয়ে না এরকম সুন্দর প্রদীপ কিন্তু প্রদীপের মধ্যে লাইটিং করা রয়েছে, মাটির প্রদীপের ওপর থেকে পুরো এই ধার বরাবর কিন্তু লাইটিং করা রয়েছে। এই দিকটা থেকে জাস্ট উপর দিকটাতে তোমাদের দেখাচ্ছি, দেখো কি অসাধারণ লাগছে দেখতে। মাঝে মাঝে দেখতে পাচ্ছ মনে হচ্ছে না পাহাড়ের এক একটা অংশ ভেঙে ভেঙে পড়েছে, সেই জায়গাটা কিন্তু সেরকমও কিন্তু মানে কৃত্রিমভাবেই সৃষ্টি করার চেষ্টা হয়েছে। এবার চলো সামনে বিভিন্ন আর কি দেবদেবীর একটা রূপ কিন্তু এখানেও দেওয়া হয়েছে। খুব সুন্দর যত এখানে কাজ দেখতে পাচ্ছ না সেগুলো কিন্তু সব শোলার কাজ। আমি তোমাকে নিচু করে একবার এই যে শোলা জাতীয় মানে যেই শোলাগুলোর উপরে কাজ হচ্ছে সেইগুলো তোমাদেরকে একবার দেখাচ্ছি। দেখো এই দেখো, এই হচ্ছে এই শোলাগুলো, এই শোলাগুলোই কিন্তু দিয়ে সমস্ত কাজগুলো কমপ্লিট হচ্ছে। দেখতে পাচ্ছ কি অপূর্ব সুন্দরভাবে কাজ হচ্ছে। এই দিকটাতে কিন্তু একটা মানে বেশ অন্যরকম কাজ করা হয়েছে, হাতির পিঠে আর কি মাহুত সহ আরো প্রত্যেকটা কাজেই কিন্তু এইরকম থিম করা হচ্ছে। আর দেখো উপরে নিচে সব জায়গাতেই বেশ কিছু স্বস্তিক চিহ্ন দেওয়া, ত্রিশূল দেওয়া রয়েছে, আর সেই সঙ্গে নমঃ শিবায় নমঃ শিবায় এই ধরনের কিছু কিন্তু সেই সঙ্গে আর বিভিন্ন দেবদেবীদের মন্ত্র কিন্তু এখানে লেখা রয়েছে। একজন দেখাই, কেউ বলবে এটা ক্রিয়েট করা হয়েছে শুধুমাত্র পুজো উপলক্ষে, তো মনে হচ্ছে না অবিকল একদম আসল কোনো গুহা, মানে কোনো পাহাড়ের গুহার কাছে দাঁড়ানো, পাহাড়ের গুহায় কোনো একটা মন্দির সেখানেই আমরা দাঁড়ানো, সেখানে একটা কিন্তু ফিল আসছে এখানে। আর রাতের বেলা হবে না কি কারণ যে লাগবে।
তবে দুর্গাপূজা ঘুরতে বেরিয়ে ত্রিধারা সম্মিলনী কারা না দেখলে মনে হয় পুজোই ঘোরা হলো না, তারা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী ভিডিওতে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।